কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপ্নের বিশ্বভারতীকে তিলে তিলে ধ্বংস করছে মোদী সরকার। সদ্য প্রকাশিত এনআইআরএফ র্যাঙ্কিং এ গত বছরের একশো এক থেকে দেড়শোর মধ্যে অবস্থানকারী বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্ক এই বছর আরো পড়ে একশো একান্ন থেকে দুশোর মধ্যে চলে গিয়েছে। ছাত্র, শিক্ষক, প্রাক্তনী সকলে বিশ্বভারতীর এই অধঃপতনের জন্য এক এবং একমাত্র দায়ী করছেন বিজেপির নিকটস্থ উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর আমলকে। গুরুদেবের বিশ্বভারতীকে ধ্বংস করে মুক্ত চিন্তার অঙ্গনকে ডিসম্যান্টেল করতে চাইছে মোদী সরকার, তা এখন জলের মতো পরিষ্কার। তার সঙ্গে অমর্ত্য সেনকে শান্তিনিকেতন থেকে বিতাড়িত করার চক্রান্ত হোক বা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভেঙে দেওয়া, শান্তিনিকেতনকে শেষ করে দিতে কোনো কসুর করছে না কেন্দ্রীয় সরকার। Kolkata বিশ্ববিদ্যালয় থেকে বিশ্বভারতী, যেখানেই মোদী সরকারের নজর পড়ছে সেই শিক্ষা প্রতিষ্ঠানেরই অধঃপতন ঘটছে। লজ্জা। এইদিকে নজর রাখবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi.